নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা সবাই ভালো আছি। বাবাও ভালো, প্রতিবেশী বড় ভাইও ভালো আছে। তিশা, তিশার মা দুজনেই বেশ সুস্থ। আজকের দিনটাও খুব সুন্দর, সকাল থেকে রোদ, হালকা বাতাস আছে, শীতের পরিমাণ কম। মানে গত কয়েকদিন যেরকম শীত গেছে তার তুলনায় আজকে অনেক কম, মানে যেটাকে বলে সহনশীল, আরামদায়ক পরিবেশ। এর মধ্যে আজকে কাজ শুরু করব। এখন সকালে যে কাজগুলো করছি সেটা তো করছি এবং সেটা আপনাদের সাথে অন্য চ্যানেলে শেয়ার করছি। তো আজকে জীবনদা, হাইসাদা এদের সাথে যৌথভাবে কাজ করব। আর কি কি কাজ করি সেগুলো আপনার সাথে শেয়ার করব। দেখেন আপনারা আজকে যৌথভাবে আমরা কি কি করি। জীবনদা, রশি হ, আগে রশি বাঁধেন। রশি ওই উপরে তো হয়ে গুড, কিন্তু মাথা তো দাদা আটকে গেল। কোন প্রকার দি না, আগে এটা কেটে নেই, এটা কেটে নেই কারণ হচ্ছে এই যে পাশে ইয়ে আছে না, যে ফুল গাছের চারাগুলো, এই চারাগুলো হলো এই দিক দিয়ে লাগাবে। ফুল গাছের চারা লাগানোর পরে মনে করেন গাছ কাটলে চারা নষ্ট হবে। হ্যাঁ, এই জন্য বলছে যে আগে এই গাছটা কেটে নেই, এই গাছটা কাটলে এই পাশে চারাগুলো লাগাইতে পারবে, তারপর ওদিকে যাব। ওদিকে লাগবো দুই দিন, ওদিকে শেষ হবো। তো রশি এত মোটা কেন?
রসুন মোটা না বাসি
বাসন টান দিয়ে এদিকে ফেলতে হবে। তাও তো ইয়ে পড়লোই।
একটা যায় না মাঝখানে একটা ভালো লাগে।
জিরে না জিরে না।
নামে নাই
ভিডিও কি চলতেছে? সে তো বিড়ির কথা চিন্তা। হ্যাঁ, দশটার মধ্যে নিয়ে আনছ দার দিই না।
এর একটা ডাল একটা গাছের সমান।
হ্যাঁ,
হ্যাঁ
গাছে দিয়ে বেশি এদের মধ্যে একটা কাটলাম না, ওগুলো একটা বেশি।
হুম হ্যাঁ
একটা বদনামের কাজ করতেছি, দেখি কি হয়।
একটা ডাল দেন।
দেখ আমার কাছে দেখ, আমি।
দুইটা ডাল কাটা হয়েছে, ডাল তো অনেক বড় বড়, এগুলো ডুম টুম করা হয়েছে। এই যে আর একটা ডাল কেটে নামাইছি, কিন্তু এটা আজকে হাত দেবো না, এটা হাত দিতে গেলে অনেক সময় লাগবে। টাইট হয়ে গেছে না? আর খাড়া যে গাছটা রয়েছে এটুকু কবে? শনিবারে না দাদা? শনিবার করার দিয়ে কাটতে হবে গোড়া থেকে।
জমিটা প্রায় হয়ে গেছে, আর অল্প একটু জায়গা রয়েছে। এই সাইডটা পুরোটা হয়ে গেছে, ওই সাইডে পাশ দিয়ে একটু রয়েছে, আর এইটুকু জায়গা রয়েছে। সমস্যা হচ্ছে যে আমি কন্টিনিউ এক কাজ করি না। হুম, এক কাজ করতে গেলে কিছুটা বিরক্ত লাগে, আর খুব সকালে উঠে এক কাজ ধরি না, এটা একটা সমস্যা। তো হয়ে গেছে আর কি, আর বেশি সময় লাগবে না। বেগুনের চারা এগুলো তো জল দিলে সে নাই হবো,
আমার তো জল দেওয়া যাবো।
জল দিলে তো যাবো। মরিচের কি জ্বালাইছে?
হুম, না, মুছে দিয়ে মুছে দিয়ে কেটে জল দিয়ে দেবো দেখি আল্লাহ কি যে বললো সারা কিছু বললাম না।
হ্যাঁ, আমার মনে হয় জল দিয়ে একটু লাঙ্গুলা টান দিলে
হ্যাঁ, তাই তো কই যে একটা
তাহলেই হবো, চটা ভেঙে দেন লাগবো।
জল দিয়ে দিব না তো দিয়ে দিয়ে একজন আঙ্গুলে আঙ্গুলে চাপে দেখাই হয়তো আঙ্গুলে
কালকে হাটে গেলাম, দেখলাম যে বেগুনের চারা উঠছে। আমরা এখন বেগুনের চারা মানুষ কিনে।
মুঝে খারাপ ছিলেন, মুঝে খারাপ ছিলেন
হ্যাঁ না, মরিচের চারা আনছি, বিকালে লাগিয়ে দেবো।
কি করাচ্ছে?
পঞ্চাশ টাকা শো
হ্যাঁ। না
কিনছে তো, ইয়ে জীবনদার হাইছে তা দুজনে কিনছে।
না না বিন্দু।
বিন্দু মরিচ হবো ভালো ভালো দূরে মরিচের চারা বিক্রি করে না বড়।
এখন বালু যদি সারা দেহার বোনা মাইছে।
কি করো, মাথা টাথা দাও, কালকে তো স্নান করছো তাই না?
তারপরে এর মধ্যে দুই চার থাকে।
পা ফুলে গেছে না?
হ্যাঁ, দশ পাইল
পা ফুলছে, হাঁটাহাঁটি করো বিকালে।
হাঁটাহাঁটি করবাই গেছি, না অনেক মানে কোনো দিক দিয়েই নাই, খালি পয়সা থাকা চাই আমার।
তাহলে হঠাৎ করে পা ফুললো কেন? চাচি রান্না করতেছে আলু, বেগুন আর হচ্ছে মূলা দিয়ে একটা তরকারি হবে। জ্বালানি খালি দিয়ে লাগে, বুঝলেন নাই? পাক খেয়ে যেরকম ওরকম। এই যে ভাই আবার কি রান্না করছে নিয়ে আসতেছে। কালকে তরকারি দিছেন, বাটি রয়ে গেছে, এখনো দেওয়া হয় নাই।
এক একা খাবো কে কলসি নিয়ে খাবো।
একা কি তরকারি নিয়ে একা।
লবণ দিচ্ছেন না চাচি?
না বাজান, এই যে দিতেছি
লবণ দেন,
লবণ দিয়ে দিব।
এ কত আটবো না বাবা
সবই উঠবে।
সব উঠবো হয় না, এই যা কইব তাই উঠবো। গ্লাস আধা।
লবণ দিব না দাদা?
যাও
এবার একজন আসলে হ্যাঁ আমার হসুর না কি খাতির যা চাল, কয়দিন পরে পরে গেছি
শ্বশুর নাম কি?
আইনাল ব্যাপারী।
ও, জানা জানা কথা কয়।
আর তো ওই তো আমার খুবই আপনার খুবই ভালো।
এই যে কাকা আমরা বাড়ি বানাইছি, পরে না একদিন মেলা করছি।
কত গেছে, আমার খুব আদর করছে হেতি।
আনার তো বিয়ে করছাল কাশিমারের মেয়া, তাই না?
হুম হ
বিয়ে হলে বিয়ে করছে যে উদয়, উদয়ের ছেলে হৃদয়।
হৃদয়, হ ওই যে সিঞ্জিরি নুরুর আছে না নয় বে, ওর
হুম।
মাথা দিন বাবা।
বেড় আছে বিষে, সেই বিষের মেয়ে,
হ্যাঁ ও
কাইল আবার তোর ব্যয় কই হালো না।
বিষের মেয়ে আরে ফেলার দোকান করে।
না আমি খালি একটু
হ্যাঁ চিনি, বিষয় চিনি।
তা দেখা গো, আমি এইটুকু খালি জানি যে ওই ইয়ের কথা শুনছি, ই দিচ্ছেন নাচের কথা শুনছি।
কাজের ছোট ভাই বিষয়।
হ্যাঁ ওরা তো নয় বে, যে এক বাইরে মেরে হালাইছে জমি জেরাতে ব্যাপারে, বাহাদুর নৌকো মারলো,
তাই নয়,
খালি এক তরকারি রাঁধছে না বাজি করছে।
ওই যে তরকারি ভাজি,
ভাজি আছে, ডাল আছে,
তাই নয়।
খাওয়া দাওয়া করেন।
না খাওয়া দাওয়া করে কামলা নিগা ভাত নিয়ে আইছি। এবার বেরোবে দেন আপনি চিনি না, খালি যে আপনি ব্যয় বড়া না, ওই যে চাকরি করছে পোলা ফান্ডে দেখছে, হে হ্যাঁ আমি চিনি।
আপনার আচ্ছা। হুম
আচ্ছা।
ওই যে ইয়ে রে,
প্রজন্ম চাকরি করছে।
ওই যে সেই বউ তো মরলো।
মরছে
হুম
হ্যাঁ,
কি কই।
দুই বছর চলছে।
সে বউ মরছে দুই বছর হয়, বুঝি মরছে তাও প্রায় দুই বছর হয় না।
আবার ওই যে ইয়ে কারেন্ট এনেছে দেবু, দেবুর পোলাও না বলে মরে গেছে গা।
তারা তো অনেক আগে মরছে।
দেবর বলা মরছে, দেব মরছে।
আমার ঘরে কারেন্ট নিয়ে দিছে আনলে যে স্বপন বেটা ওই ঘরের রুয়ালি।
আজকে খাবার দাবার ভাই আলু ভাজি দিছে, আর ডাল, মসুর ডাল আছে, ভাই রান্না করে দিছে, আলু ভাজিটাও ভালো হয়েছে। আর এখানে গতকালকে লাউয়ের তরকারি আছে, তারপর আজকে তরকারি রান্না করেছে মূলা, বেগুন আর হচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে, সাথে আছে বাবার জন্য দুধ ভাত, এই আছে খাওয়ার আইটেম।
যিনি আসছিলেন উনি হচ্ছেন চৌহাত্তরের কাকাদের পাশে পাশাপাশি বাড়ি না।
হুম।
বিকাল হয়ে গেছে, আবার একটু কাজে বেরোলাম, তো ঘন্টা দুয়েকের জন্য আর কি, তারপর বাড়ি ফিরবো। তো আজকের দিনটা বেশ মানে কাজের মাধ্যমে পার হইলো, কাজগুলো অসমাপ্ত রয়ে গেছে, শেষ করা হয় না, শেষ করতে এগুলো আরো পাঁচ ছয় দিন সময় লাগবে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।